শুনলাম, আমি একটু
পর্যন্ত এটা
আপনি
স্নিগ্ধাপুর কাছ
সবার জন্য ইকুয়াল।
কোরআনের জায়গাতে কোনো বিরোধ নাই, বিরোধ হচ্ছে সম্পত্তি আপনি
থেকে শুনতে চাই, একটু আমাদেরকে বলবেন
তাহলে আমরা
দিবেন।
যে
আপনি
কোরআনের বিধানকে
একজন
ধর্ম, আপনি কোরআনের বিধানের এখানে না না, আপনার ধর্ম শুধু
কেন চেঞ্জ করার জন্য প্রস্তাব দিচ্ছি? এটা তো গ্রহণযোগ্য হতে পারে না। কোরআনের বিধানকে চেঞ্জ
ডক্টর মোহাম্মদ
তখনই আনেন
করার
আব্দুল মান্নান, আমরা
যখন
এখতিয়ার আমাদের কারণ
আমরা
কিনা দেখেন মেয়েদের
নাই।
আমরা আলাদা আলাদা করে কথা বলি, সুমাইয়া আপা আলাদা করে কথা বলি না, বিশেষ করে আপনি যেহেতু নারী সম্পত্তি নিয়ে কথা বলছিলেন, তিনি নারী সম্পত্তি ইসলামিক ব্যাখ্যাটা দিচ্ছিলেন, কিন্তু হ্যাঁ
সম্পত্তি দেওয়া হচ্ছে, অন্য জায়গাতে আপনারা ধর্মকে টেনে আনছেন না। তো পাঁচ জায়গায় দেওয়ার কথা, তাহলে পরে নারীর কাছে চার ভাগ সম্পত্তি কেমন করে হয়? নাইনটি সিক্স পার্সেন্ট সম্পত্তি কি করে পুরুষের হয়? বাংলাদেশের ডাটার ভিত্তিতে আমরা কথা
না,
জি আমরা এই বিষয়ে আলাপ করব।
বলতেছি। নাইনটি সিক্স পার্সেন্ট সম্পদ হচ্ছে
আপনি একটা
আমার মনে হয় এই
পুরুষের কাছে, চার
কথা
প্রসঙ্গটি নিয়ে
পার্সেন্ট সম্পদ হচ্ছে
বলেছেন যে দুর্নীতি
মোটামুটি ভালো একটা বিতর্ক আছে,
নারীর কাছে।
করে যে সম্পদটা
কিন্তু আমরা
না না,
থাকে এটা নারীদেরকে দিয়েছে, ওই দুর্নীতি
অন্যান্য যে প্রসঙ্গগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই।
আপনার আপনার
করার সম্পদ নারীদের ভাগে দেখাই দিয়ে
স্নিগ্ধা আপা, আপনি একটু বলবেন যে
ইসলামিক ইসলামিক বিধান
হয়ে গেছে।
আমি আজকে একটা, আমরা জানি অনেকেই তাকে চিনি, তিনি একজন মানে বাংলাদেশ থেকে
অনুযায়ী যদি হয় তাহলে আপনি বাকি সম্পত্তি গেল কোথায়?
সম্পত্তি সম্পত্তির জায়গায় আছে সম্পত্তি।
ন, কোথাও নাই সেটা।
প্রবাসিত প্রবাসী একজন লেখিকা, তিনি
তাহলে পৃথিবীর কোনো ধর্ম আপনি ডকুমেন্টস দেখাতে পারবেন না যে পতিতাবৃত্তিকে কি করে অ্যালাউ করে, এটা কোথাও নাই, কোথাও না।
পতিতদের কাছে যায় কে?
প্লিজ প্লিজ আমাকে আমাকে শেষ করতে দেন।
এটা এটা অ্যাকচুয়ালি এটা তথ্যটা সঠিক না।
দুই নম্বর কথা হচ্ছে যে আপনারা মানে এই যে যৌনকর্মী হিসেবে যাদেরকে বলছেন তারা মানে উইলিংলি যাক আর বাইফোর্স যাক, বিক্রি হয়ে যাক, পাচারে যাক, হ্যাঁ পুরুষরা নিয়ে যাক, তাহলে দেখেন আমি আপনাদেরকে পৃথিবীর একটা দেশ যেখানে যেখানে আপনারা
না, বাইফোর্স কোনো পুরুষ তার মেয়ের কাছে যায় না। না না, পুরুষ পতিতার কাছে ভাই যায়টা কি সেটা বলেন। ভুল,
এই পার্সেন্টেজ তো আসলে
এটা এটা
হান্ড্রেডে হান্ড্রেডে
আমরা ঠিক করতে পারি না।
এটা এটা
হান্ড্রেড পার্সেন্ট ভুল।
এটা আগে থেকে
জি
এরপরে
কিভাবে বললেন?
এইটা হচ্ছে আপনারা যারা আপনারা নিজেদের মতো করে বলতেছেন, আমরা তো বললামই আপনাকে, আপনি যে না না এটা এটা তো বিষয়
না, আপনারা গুটি কয়েক লোক বললে তো সেটা বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্ব হবে না।
একদম ঠিক কথা বলেছেন।
এটা এটা
না,
আপনারা গুটি কয়েকটা লোক বললে বাংলাদেশের প্রতিনিধিত্ব হবে না।
এটা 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 তো দেখছেন জুলাই বিপ্লবে আপনারা যে রিপোর্টটা করেছেন সেখানে জুলাই বিপ্লব ধারণ করে না।
হবে না এক্স্যাক্টলি। এবং আপনি এটাও মানতেছেন
আপনাদের কয়টা পৃষ্ঠায় জুলাই বিপ্লবকে মানে হাইলাইট করা হয়েছে?
জুলাই বিপ্লব
জুলাই বিপ্লবে
আপনার
আমাদের
মেয়েরা না থাকলে কি জুলাই
জুলাই বিপ্লবের
আমাদের মেইন পেজটা
বিপ্লব
স্পিরিট এটা ছিল না।
দেখেছেন আপনি?
হতো? জুলাই বিপ্লবে মেয়েরা না থাকলে জুলাই
জুলাই বিপ্লব ছিল বৈষম্যের বিরুদ্ধে,
না না,
বিপ্লব হতো?
জুলাই বিপ্লব ছিল মেধার ভিত্তিতে। ডয়েসেভেলের যে একটা রিপোর্ট আছে, exploiting the poor sex slavery in Europe selling women, এই না না প্লিজ, তাহলে এই এই জায়গায় কিন্তু তারা দেখিয়েছেন কেন একটা নারীকে একজন যখন এটাকে পেশা হিসেবে গ্রহণ করবে তখন আমি একটা মেয়েকে কি করব, কিডন্যাপ করব, কিডন্যাপ করে আমি তাকে বিক্রি করে দিলে তাকে তো ওই
New Zealand ইউরোপে না রে ভাই, নিউজিল্যান্ড ইউরোপে না। আপনি কি বলছেন? এটা নিউজিল্যান্ড তো ইউরোপে না, জিওগ্রাফিক্যাল লোকেশন বোঝেন। Oh no,
আচ্ছা না না ভাই এখানে,
জায়গায় বৈধতা পেয়ে যাবে সে। তাহলে এই জায়গাটা ইসলাম কি করে না, পৃথিবীর
I am very sorry.
আচ্ছা ভাই,
কোনো সভ্য দেশও এটাকে কি করে না,
জি
না
আচ্ছা আচ্ছা।
অ্যালাউ করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী টোটাল বিষয়টাকে অগ্রহণযোগ্য বলেছেন এই হিসাবে যে এর ভিতরে অনেকগুলো মত এবং যে ধারাগুলো নিয়ে আসা হয়েছে, যে দৃষ্টিভঙ্গিগুলো দেওয়া হয়েছে, এটা বাংলাদেশের অধিকাংশ মানুষের তাহজিব, তামাদ্দুন, বিশ্বাস, আকিদার পরিপন্থী, এটা কোরআন এবং সুন্নার পরিপন্থী। এর ভিতরে কয়েকটি বিষয় আছে যেগুলো গ্রহণযোগ্য, যেগুলো ভালো, যেটা ভালো সেটা দু একটা বিষয় যদি থাকে তাহলে আসলে মেজরিটিকে সামনে রেখেই মানুষ মতামত দেয়। আপা একটু আগে যেটা বলতেছিলেন যে সম্পদ বন্টনের ব্যাপারে, সেটা আমি খুব আজকে দর্শকদেরকে সুস্পষ্ট করে বলতে চাই। বিশেষ করে উনি খুলনার মিটিংয়ের উদাহরণ দিয়েছেন। একটা মেয়ে পাঁচ মানে কতভাবে সম্পদ পেতে পারে। দেখেন, ইসলাম কি বলছে যে পিতার মৃত্যুর পরে যে সম্পদটা বন্টন হবে সেটা বোন যতটুক পাবে ভাই তার দ্বিগুণ পাবে। আর স্বামী থেকে কিন্তু স্ত্রী সম্পদ পায়, স্বামী থেকে মোহরানা পায়, আবার মানে ছেলে থেকে পায়, মেয়ে থেকে পায়। এই যে নারীর পাওয়ার জায়গাটা কিন্তু লিমিটেড না, ওখানে কনফাইন করে দেয় না ইসলাম যে একমাত্র বাপের মৃত্যুর পরে যতটুক পাবে ততটুক না, অন্য অন্য জায়গায় কিন্তু কি দেওয়া হয়েছে, সম্পদ দেওয়া হয়েছে। এরপরে বলা হচ্ছে একজন নারীকে মোহরানা দিতে হয় এবং তার টোটাল ভরণ পোষণটা ইসলাম গ্রহণ মানে লাইবিলিটা দিয়ে দিয়েছে একজন পুরুষের উপরে। তাহলে নারী তো এখানে সুরক্ষিত করেছে, নারীর মর্যাদাকে ইসলাম উচ্চকিত করেছে। আমি ইয়ের ক্ষেত্রে বলি যে একটা মেয়ে পাঁচটা অবস্থায় তাদের সম্পদ বন্টন হয়। দেখেন, মৃত ব্যক্তির যদি একটা মেয়ে থাকে এবং তার অন্য কোনো ওয়ারিশ না থাকে তাহলে টোটাল সম্পদটা সেই মেয়েই পাবে। এখানে কিন্তু আর এই সম্পদটা কি হচ্ছে না পা। সূরা নিসা এগারো এবং বারো নম্বর আয়াত আপনারা যদি পড়েন দেখবেন। দ্বিতীয় বলা হয়েছে একটা মেয়ে যদি এক, হ্যাঁ এই পয়েন্টে আমি আসতেছি, এই পয়েন্টে আসতেছি, একটু দেখেন।
তাহলে যে চাচাতো ভাই আর এরা যে এসে সম্পত্তি, হ্যাঁ,
দ্বিতীয় পয়েন্টে বলা হচ্ছে একজন মেয়ে যদি থাকে আর যদি অন্য ওয়ারিশ থাকে তাহলে কি হবে, অন্য ওয়ারিশদের দেওয়ার পর যা থাকবে সেটা ওই মেয়ে পাবে। এরপরে তিন নাম্বার, হ্যাঁ প্লিজ প্লিজ আমি আমি শেষ করি।
অন্য ওয়ারিশকে আমি কেন দিব?
দেখেন আমি অপশনগুলো বলছি।
হ্যাঁ
এরপরে একাধিক মেয়ে যদি থাকে অন্য ওয়ারিশ না থাকে তাহলে সমস্ত সম্পদ ওই একাধিক মেয়েরা সবাই পাবে। চার নাম্বার বলা হচ্ছে একাধিক মেয়ের সাথে অন্য অংশীদার থাকলে তাহলে অন্যদের দেওয়ার পর সমস্ত সম্পদ তারা পেয়ে যাবে। পাঁচ নম্বরে এসে যেটা নিয়ে ওনাদের আপত্তি সেটা পাঁচ নাম্বার পয়েন্টে যদি কোনো ব্যক্তির মৃত ব্যক্তির ছেলে মেয়ে বোধ থাকে সেই ক্ষেত্রে শুধুমাত্র মেয়েদেরকে মানদণ্ড করে দিয়েছে ইসলাম। মেয়েদেরটা আগে ইনশিওর করতে বলছে, একটা মেয়ে যা পাবে তার দ্বিগুণ পাবে। কেন এটা আসছে? জাহেলি সমাজে তো এটা দেওয়াই হতো না। আমাদের অনেক ধর্মে মেয়েদের সম্পদই নাই, এবং সেখানে ইসলাম এসে কি করেছে, ইসলাম এসে তাকে এখানে তার অধিকার প্রতিষ্ঠিত করেছে এবং অধিকার প্রতিষ্ঠা করার পরে তাকে এখানেই ছেড়ে দেন।
ভাই, আমি আমি আপনার কাছে, হ্যাঁ ঠিক, আমি
আমাকে আমাকে একটু বলতে দেন, তাকে মোহরানা দেওয়াটাকে বাধ্যতামূলক করে দিয়েছে, যেটা আগে দেওয়া হতো না।
আচ্ছা ভাই আমি একটু বলি, আমি আমি
এরপরে দেখেন তার ভরণ পোষণ, খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, মানে ট্রিটমেন্ট, এভরিথিং তার যত, তাহলে এই জায়গাগুলো একজন পুরুষকে দেওয়া হয়েছে।
ভাই এই না না একটুখানি বলে দিই ভাই, একটা হচ্ছে যে আমরা আমি আমি একটু বলে নেই, এই লাইবিলিটি নেওয়ার দরকার নেই তো।
তাহলে তো একজন পুরুষকে বলতে হবে অনেকটা, সেক্ষেত্রে পুরুষটা একটু কমই পেয়ে যায়, লায়াবিলিটি বেশি। আল্লাহ পুরুষকে লায়াবিলিটি নিয়েই সৃষ্টি করেছেন
এখন একদম আমরা যেটা বলছি যে লাইবিলিটি কেউ কারোটা নেওয়ার ব্যাপার নেই, সমান সমান জায়গার কথা বলেছি। আর আপনি কিন্তু একটা কথা বলছেন আইএমই জাহেলিয়া যুগে, হ্যাঁ আমি নিজেও হিস্ট্রিতে পড়াশোনা করে এসেছি। আইএমই জাহেলিয়া যুগের যে বিধান নিয়মকানুন ছিল সেটা তো আপনি দুই হাজার পঁচিশ সালে এসে সেই জায়গাটাতে ফিরে আসছেন।
না। আইয়ামে জাহেলিয়ার যুগে যেটা ছিল এবং এখনো মডার্ন যুগে অনেক জাহেলিয়াত
সেই না আইএমই জাহেলিয়ার না,
জি
আছে আপা।
এই জাহেলিয়াতের জাহেলিয়াতের যুগের ছিল বলে তো আমরা সমতার কথা বলেছি।
আর কোরআন, কোরআনের ম্যাডাম কোরআনের
আইএমই জাহেলিয়ার যুগে কোরআনের জায়গাতে
সুমাইয়া আপা, মান্নান স্যার,
বিধান গুলো কিন্তু আপগ্রেড
আপনি
যে আমরা একটু আপনাদের কাছে শুনলাম, আমি একটু
লেটেস্ট কিয়ামত পর্যন্ত এটা সবার
আপনি কোরআনের
স্নিগ্ধা আপুর কাছ থেকে
জন্য ইকুয়াল।
জায়গাতে কোনো বিরোধ নাই, বিরোধ হচ্ছে সম্পত্তি আপনি
শুনতে চাই, একটু আমাদেরকে বলবেন
তাহলে আমরা
দিবেন।
যে
আপনি
কোরআনের বিধানকে
একজন
ধর্ম, আপনি কোরআনের বিধানের এখানে না না, আপনার ধর্ম শুধু
কেন চেঞ্জ করার জন্য প্রস্তাব দিচ্ছি? এটা তো গ্রহণযোগ্য হতে পারে না। কোরআনের বিধানকে চেঞ্জ
ডক্টর মোহাম্মদ
তখনই আনেন
করার
আব্দুল মান্নান, আমরা
যখন
এখতিয়ার আমাদের কারণ
আমরা
কিনা দেখেন মেয়েদের
নাই।
আমরা আলাদা আলাদা করে কথা বলি, সুমাইয়া আপা আলাদা করে কথা বলি না, বিশেষ করে আপনি যেহেতু নারী সম্পত্তি নিয়ে কথা বলছিলেন, তিনি নারী সম্পত্তি ইসলামিক ব্যাখ্যাটা দিচ্ছিলেন, কিন্তু হ্যাঁ
সম্পত্তি দেওয়া হচ্ছে, অন্য জায়গাতে আপনারা ধর্মকে টেনে আনছেন না। তো পাঁচ জায়গায় দেওয়ার কথা, তাহলে পরে নারীর কাছে চার ভাগ সম্পত্তি কেমন করে হয়? নাইনটি সিক্স পার্সেন্ট সম্পত্তি কি করে পুরুষের হয়? বাংলাদেশের ডাটার ভিত্তিতে আমরা কথা
না,
জি আমরা এই বিষয়ে আলাপ করব।
বলতেছি। নাইনটি সিক্স পার্সেন্ট সম্পদ হচ্ছে
আপনি একটা
আমার মনে হয় এই
পুরুষের কাছে, চার
কথা
প্রসঙ্গটি নিয়ে
পার্সেন্ট সম্পদ হচ্ছে
বলেছেন যে দুর্নীতি
মোটামুটি ভালো একটা বিতর্ক আছে,
নারীর কাছে।
করে যে সম্পদটা
কিন্তু আমরা
না না,
থাকে এটা নারীদেরকে দিয়েছে, ওই দুর্নীতি
অন্যান্য যে প্রসঙ্গগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই।
আপনার আপনার
করার সম্পদ নারীদের ভাগে
স্নিগ্ধা আপা, আপনি একটু বলবেন যে
ইসলামিক ইসলামিক বিধান
দেখাই দিয়ে হয়ে গেছে।
আমি আজকে একটা, আমরা জানি অনেকেই তাকে চিনি, তিনি একজন মানে বাংলাদেশ থেকে
অনুযায়ী যদি হয় তাহলে আপনার বাকি সম্পত্তি গেল কোথায়?
সম্পত্তি সম্পত্তির জায়গায় আছে।
ন, কোথাও নাই সেটা।
সম্পত্তি
প্রবাসিত প্রবাসী একজন লেখিকা, তিনি
এটা সুস্পষ্ট যে এই কমিশনটাই গঠন হয়েছে এক পেশে, এখানে সকল মতের নারীদেরকে ইনক্লুড করা হয় না। আপনি আপনার উপস্থাপনার শুরুতেই বলেছেন যে নারী সংগঠকরাও এটার বিরোধিতা করতেছে, এটা পুনর্বিন্যাস চাচ্ছে, পুনর্গঠন চাচ্ছে, এটার বিরোধিতা করতেছে। আপনি দেখেন যদি বাংলাদেশের মানুষের যে কৃষ্টি এবং কালচার আছে এটাকে ধারণ করে কয়টা সংগঠনের কাছে যাওয়া হয়েছে? এখানে কি আলেমদেরকে মতামত নেওয়া হয়েছে? এখানে কি সিভিল সোসাইটির সকলের মতামত নেওয়া হয়েছে? উনচল্লিশটা মিটিং পরামর্শ যেগুলো হয়েছে এ তো এক লেভেলের মানুষের কাছে যাওয়া হয়েছে। হ্যাঁ, আমরা মানে প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে গিয়েছি, কিন্তু কতজন আলেমকে স্কলারকে বলেছেন যে এটা আমরা করতে চাই?
অ্যাটাচমেন্ট দিয়েছি আমরা, শুধু তাই না, অ্যাটাচমেন্ট দিয়েছি আমরা, চিঠি দিয়েছি ভাই।
একজন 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 আলেমের নামও আমরা এখানে,
শুধুমাত্র জামাত ইসলাম, জামাত ইসলাম শুধুমাত্র আমাদেরকে তার মতামত দিয়েছে এবং সেটা আমরা যুক্ত করেছি আমাদের অ্যানেক্সার।
আমাকে শেষ করতে দেন। হ্যাঁ হ্যাঁ না আলহামদুলিল্লাহ, আপনি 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 হ্যাঁ না আমি দেখছি আপনারা নয় নয়টা না এগারোটা ইয়ে দিয়েছেন, না দিয়েছেন, কিন্তু দেখেন আপনারা ইনক্লুড করতে পারেননি, মতামতটাই নিতে পারেননি।
আপনি অ্যানেক্সারে দেখবেন যে পলিটিক্যাল পার্টির, সো তার মানে কি আমরা প্রত্যেকটা পার্টির কাছে গিয়েছি, প্রত্যেকটা দলের কাছে দিয়েছি।
এরপরে আপনি যদি বলেন যে দেখেন ইসলাম কিন্তু নারীদেরকে ঘরে বন্দি করে না, ইসলাম এই রাষ্ট্র সমাজ পরিচালনার যত উইং আছে সকল জায়গায় নারীর অংশগ্রহণকে বৈধ করে, প্রমোট করে।
না আপনাদের
আপনি যদি দেখেন আমাদের নবীর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার ইন্টারন্যাশনাল বিজনেস ছিল। আমাদের নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এত বড় স্কলার ছিলেন, আটশো থেকে নয়শো পুরুষ সাহাবী তার কাছে জ্ঞান অর্জন করেছেন।
স্যার একটা ছোট প্রশ্ন,
এটা কি আপনি চিন্তা করতে পারেন যে একজন একজন হ্যাঁ না সমতার বিষয় না, আমার হচ্ছে পাওয়ার বিষয়, আদলের বিষয়, ইনসাফের
তাহলে এখন সমতা দিতে সমস্যা কোথায়? ওই সময়তে যদি এরকম ছিল যে ব্যবসা করে এত বড় কিছু করেছে, তাহলে এখন তো সমতার সময় চলে আসছে।
ইনসাফের না। এখনো নারীরা ব্যবসা করছে, এখনো নারীরা, এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যুদ্ধের ময়দানে নেতৃত্ব দিয়েছেন, যুদ্ধ করেছেন, যুদ্ধে অ্যাটেন্ড করেছেন।
হ্যাঁ,
তাহলে নারীরা যুদ্ধের ময়দানে গিয়ে পুরুষদেরকে যে পরিমাণ হেল্প করেছেন, ইসলাম তো এটাকে রেস্ট্রিক্টেড করে না। জ্ঞান বিতরণ, যুদ্ধ করা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্সিং, যে কোনো পেশাকে কি করে, কিন্তু পৃথিবীর কোনো ধর্ম যৌনতাকে কোনোদিন বৈধতা দেয় নাই।
আমরা বলছি তো ইসলাম বলে বলেই তো আমরা এখন সমতার কথা বলেছি।
কাজেই যৌনতা কখনো কি হতে পারে না, না না, এটাকে এটা প্রতিটা ধর্মেই এই জাতীয় কর্মকাণ্ডকে
অস্বীকারও করে নাই।
না, আপনি বোধহয় এটা করলে আবার মানুষ ভুল বুঝবে।
পানিশমেন্ট হিসেবে, প্লিজ, মানে যৌনতা বলতে পতিতা,
যৌনতাকে বৈধতা দিয়েছে যেই,
যৌনতাকে
পতিতা
জি
না না একটু বলি, যৌনতাকে
বৃত্তিটাকে কি করেছে, বৈধতা দেয়। তারপরে
সমস্যাজনক শব্দ।
বলেছে, পতিতাকে বলেছে, যৌন যৌনকর্মীর
হ্যাঁ, বিবাহ বহির্ভূত যে এক্স,
জি আপা, আমি একটু
কাছে যে যায়,
প্লিজ প্লিজ আমাকে আমাকে একটু শেষ করতে দেন।
ওনার কথাটা শুনে আমি আপনার কাছে আসছি।
তাহলে পৃথিবীর কোনো ধর্ম আপনি ডকুমেন্টস দেখাতে পারবেন না যে পতিতাবৃত্তিকে কি করে, অ্যালাউ করে, এটা কোথাও নাই, কোথাও না।
পতিতার কাছে যায় কে?
প্লিজ প্লিজ আমাকে আমাকে শেষ করতে দেন।
এটা এটা অ্যাকচুয়ালি এটা তথ্যটা সঠিক না।
দুই নম্বর কথা হচ্ছে যে আপনারা মানে এই যে যৌনকর্মী হিসেবে যাদেরকে বলছেন, তারা মানে উইলিংলি যাক আর বাইফোর যাক, বিক্রি হয়ে যাক, পাচারে যাক, হ্যাঁ পুরুষরা নিয়ে যাক।
না, বাইফোর্স কোনো পুরুষ তার মেয়ের কাছে যায় না। না না, পুরুষ পতিতার কাছে ভাই যায়টা কি সেটা বলেন।
তাহলে দেখেন আমি আপনাদেরকে পৃথিবীর একটা দেশ যেখানে যেখানে আপনারা যে প্রশ্নটা উত্থাপন করেছেন, যারা বৈধতা দিয়েছে, নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড দুই হাজার তিন সালে আইন পাশ করে তারা এটাকে বৈধতা দিয়েছে।
হ্যাঁ,
কিন্তু বৈধতা প্লিজ যৌনকর্মীকে তাদের পেশাকে শ্রমিক হিসেবে কি দিয়েছে, বৈধতা দিয়েছে নিউজিল্যান্ড।
কর্মীর অধিকার বলেছে, বৈধতার বিষয় না। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সেখানে নারীরা একের পর এক বঞ্চিত হচ্ছে। এরপর হচ্ছে জার্মানি দিয়েছে, জার্মানি, হ্যাঁ আমার কাছে আছে দুই হাজার, না না দুই হাজার পৃথিবীর দুই হাজার, please please, না না আমি
আপনি এই তথ্য কোথায় পেলেন? নিউজিল্যান্ডের নারীরা বঞ্চিত হচ্ছে, এই তথ্য কোথায় পেলেন? Very sorry, I am very sorry, because আমি আপনি এই তথ্যটা
আচ্ছা,
না না
রেফারেন্স দেন, I
না,
অবশ্যই রেফারেন্স
need a
নারীরা
আছে এটা,
reference. এটা তো
বঞ্চিত হয়েছে বলতে আপনি কি বোঝাচ্ছেন?
না না নারীরা
যৌনকর্মী নারীরা নাকি সাধারণ নারীরা?
যৌন কর্মী হিসেবে যাদেরকে মানে স্বীকৃতি দেওয়া হয়েছে শ্রমিক হিসেবে, যেটা ওনারা আমাদের কমিশনে প্রস্তাব হিসেবে দিচ্ছেন, তারা সাফারিংসের ভিতরে পড়ছেন
স্বীকৃতি দেওয়া হয়েছে, জি, মানে তারা তারা বঞ্চিত হচ্ছে নিউজিল্যান্ডে।
কেন
এটা ডেটাটা কোথাতে পেলেন
এবং
কেন
স্নিগ্ধা
আপনি?
দ্বিতীয় হচ্ছে
আপা, নিউজিল্যান্ডে
আমি
আমি
সেটা বলেন।
আপনি
আমি আমি প্লিজ
এক্স্যাক্টলি
পিএইচডি
না না,
আমি
না না
করেছেন এই বিষয়ে
আমি আমি
দেখেন,
আপনি ডাটাটা শেয়ার করেন
প্লিজ হ্যাঁ আমি
আমি আমি
আমাদের সঙ্গে, আপনি
ডাটাটা শেয়ার করছি আপনাকে,
নিউজিল্যান্ডে থেকে পড়ে এসেছি,
ডাটা ডাটাটা
আমি ডাটাটা অবশ্যই
আপনি এরকম ভ্রান্তমূলক তথ্য
শেয়ার করেন আমাদের সঙ্গে।
আপনার আপনাকে আমি আমি ডাটাটা অফকোর্স আপনি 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 যদি যান যে ডয়েসেভেলের যে একটা রিপোর্ট আছে, exploiting the poor sex slavery in Europe selling women, এই না না প্লিজ, তাহলে এই এই জায়গায় কিন্তু তারা দেখিয়েছেন কেন একটা নারীকে একজন যখন এটাকে পেশা হিসেবে গ্রহণ করবে তখন আমি একটা মেয়েকে কি করব, কিডন্যাপ করব, কিডন্যাপ করে আমি তাকে বিক্রি করে দিলে তাকে তো ওই
দিবেন না, দয়া করে এরকম বিভ্রান্তমূলক তথ্য দিবেন না। New Zealand ইউরোপে না রে ভাই, নিউজিল্যান্ড ইউরোপে না। আপনি কি বলছেন এটা? নিউজিল্যান্ড তো ইউরোপে না, জিওগ্রাফিক্যাল লোকেশন বোঝেন। Oh no,
আচ্ছা, না না ভাই এখানে,
জায়গায় বৈধতা পেয়ে যাবে সে। তাহলে এই জায়গাটা ইসলাম কি করে না, পৃথিবীর
I am very sorry.
আচ্ছা ভাই,
কোনো সভ্য দেশও এটাকে কি করে না,
জি।
না না
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন একটা বলি,
অ্যালাউ করে না। শেষ আমি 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 আরেকটা কথা বলি, আমার আপনারা তো
না, এরকম
না না না
অনেকগুলো আপা আরেকটা কথা
ভ্রান্তিমূলক তথ্য
অনেকগুলো না।
বলেছেন, স্যার আরেকটা কথা ম্যাডাম বলেছেন, প্লিজ প্লিজ
দেওয়া উচিত না। আমি একটু বলতে চাই, নিউজিল্যান্ড পৃথিবীতে অস্ট্রেলিয়ার পরে নিউজিল্যান্ড ইউরোপের অংশ নয়।
না আপনি আপনি ডয়েসেভেলের রিপোর্টটা দেখেন, আপনি ডয়েসেভেলের, আমি তো
না,
এখানে আপনিই
রেফার
আপনি কি মানে
বলেছেন মাত্র,
করতেছি আপনাকে, হ্যাঁ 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 রেফারেন্স হিসেবেই নিয়ে এসছে।
ডয়েচে ভেলের রিপোর্টটা নিউজিল্যান্ডের রেফারেন্স হিসেবে দিচ্ছেন?
আমি আমি সেটাকে না অফকোর্স আছে, আপনি আপনি সেটা সার্চ করেন, আমি তো
তাহলে তো এখানে নেই সেটা, কোথায় আছে?
আচ্ছা
না না, আপনি মাত্র যে
রেফারেন্স দিলাম,
প্রথম
বললেন, আপনি বলেছেন
আপনি রেফারেন্স চাচ্ছেন।
ভাই,
ইউরোপ, you have, মানে আপনি মাত্রই বলেছেন,
না না নিউজিল্যান্ড সহ এটা একসাথে করে তারা রিপোর্ট দিয়ে এটা দেখিয়েছে।
একটু দেখান আমাকে।
আচ্ছা ভাই,
না না আমি দেখান মানে কি, আমি তো এখানে এটার পুরো ইয়েটাই নিয়ে আসছি।
না না, আপনি যে নিয়ে এসছেন, না না আপনি
আপনি আপনি আপনি এখানে দেখেন, আমার
না না, ঠিক আছে,
পড়েন,
এখানে
এটা
আপনি পড়েন,
এখানে আমি ডকুমেন্টসটা নিয়েই
আমাদের দেখা লাগবে না। আপনি এই বিষয়ে আলাপটা
আচ্ছা
এখানে এসেছি, এই
শেষ করে অন্য
আচ্ছা
ডকুমেন্টস
প্রসঙ্গগুলোতে একটু ঢুকলে
আমরা ভাই
এখানে আছে,
আপনি
ভালো হবে।
শুনেন
পড়েন, এটা মিসলিডিং তথ্য।
আপনার আপনার জানা না থাকতে পারে।
না
ভাই,
এরপরে নো নো মিস পারমিশন না।
না, এটা অসম্ভব এরকম মিথ্যে কথা বলছেন?
না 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 শুনে নেন,
দুই নাম্বার হচ্ছে, দেখেন আমি আপনাদেরকে বলতে চাই যে আপনি একটা কথা বলেছেন বাংলাদেশে দুই ধরনের ব্যাংক আছে, তো একটা সুদী ব্যাংক, একটা হচ্ছে
না না না, ভেরি সরি। না, দুই ধরনের
না, একই ব্যাংকে দুই
আপনার মানে একই
ব্যাংক বলি নাই, একই
ধরনের ব্যবস্থা আছে।
ব্যাংকেও
ব্যাংকে দুই ধরনের হিসাব
জি
আছে আবার দুই
আছে।
জি,
ধরনের আছে। তো আপনার যদি আপনারা কি এরকম প্রস্তাব করেছেন যে বাংলাদেশে একটা ইসলামী আইন যারা চায়, যারা শরিয়া আইনে বিচার চায় তাদের জন্য উইন্ডো খোলা হোক, যারা আদার্স কনভেনশনাল কোর্টে যে বিচার চায় তাদের জন্য, আপনারা তো এই সুপারিশ করেন নাই। তাহলে দেখবেন যে আপনি কালকে এটাকে ওপেন করে দেন, বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ শরিয়া আইনের ভিত্তিতে বিচার চাইবে।
হান্ড্রেড পার্সেন্ট ভুল,
এই পার্সেন্টেজ তো আসলে
এটা এটা
হান্ড্রেডে হান্ড্রেডে
আমরা ঠিক করতে পারি না।
এটা এটা
হান্ড্রেড পার্সেন্ট ভুল।
এটা আগে থেকে
জি
এরপরে
কিভাবে বললেন?
এটা হচ্ছে আপনারা যারা আপনারা নিজেদের মতো করে বলতেছেন, আমরা তো বললামই আপনাকে, আপনি যে না না এটা এটা তো বিষয়
না, আপনারা গুটি কয়েক লোক বললে তো সেটা বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্ব হবে না।
একদম ঠিক কথা বলেছেন।
এটা এটা
না,
আপনারা গুটি কয়েকটা লোক বললে বাংলাদেশের প্রতিনিধিত্ব হবে না।
এটা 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 তো দেখছেন জুলাই বিপ্লবে আপনারা যে রিপোর্টটা করেছেন সেখানে জুলাই বিপ্লব ধারণ করে না।
হবে না এক্স্যাক্টলি। এবং আপনি এটাও মানতেছেন
আপনাদের কয়টা পৃষ্ঠায় জুলাই বিপ্লবকে মানে হাইলাইট করা হয়েছে?
জুলাই বিপ্লব
জুলাই বিপ্লবে
আপনার
আমাদের
মেয়েরা না থাকলে কি কোনো জুলাই
জুলাই বিপ্লবের
আমাদের মেইন পেজটা
বিপ্লব
স্পিরিট এটা ছিল না।
দেখেছেন আপনি?
হতো? জুলাই বিপ্লবে মেয়েরা না থাকলে জুলাই
জুলাই বিপ্লব ছিল বৈষম্যের বিরুদ্ধে,
দাঁড়ান দাঁড়ান,
বিপ্লব হতো?
জুলাই বিপ্লব ছিল মেধার ভিত্তিতে।
আমরা ছিলাম, আপনি আমাদের পোস্টার দেখেছেন?
যে না না আমরাও ছিলাম, আমিও ছিলাম, আমি পোস্টার না, আমার এই জামা গায়ে দেওয়ার ছবি আমার কাছে আছে।
আপনি পোস্টার
আর জুলাই বিপ্লবে আমরাও ছিলাম।
ওইটা ওইটা রেখে দেন আপনি, আপনি আমার ফেসবুকে গেলে পাবেন। আপনি আমার পেজ দেখেন, আপনি আমাদের কাভার পেজ দেখেছেন?
আমার ফেসবুক লাগবে না, আমি এখন ভিডিও দেখাতে পারবো।
আপনার তো দৃষ্টি বন্ধ, চোখ বন্ধ করে কথা
শোনেন, আমি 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 বলি না না দৃষ্টি বন্ধ না, আমি
জি, সুমাইয়া আপা
বলেন আপনি।
বলছি জুলাই
আপনার কাছে,
আপনি পেজ দেখেছেন?
বিপ্লবের নামে আমি একটা এক একটা তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড হচ্ছে
সুমাইয়া আপা আপনার কাছে আমি একটু আসতে চাই, আমি আপনার কাছে আবার আসবো মান্নান সাহেব। জি জি,
কাভার পেজই দেখে নাই।
বাংলাদেশে বাংলাদেশে এখন অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে যে পরিমাণ মানুষ এটাকে সাধুবাদ জানিয়ে এই দেশের একটা গুরুত্বপূর্ণ সংস্কার করে দেশটাকে একটা স্ট্যান্ডার্ড জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই বিষয়টা থেকে মানুষের দৃষ্টি সরিয়ে দিয়ে মানুষের ভিতরে ধর্মীয় বিভিন্ন প্রকার বিবাদ সৃষ্টি করে মূল জিনিসটাকে ডাইভার্ট করার জন্য এই জাতীয় রিপোর্ট বিভিন্ন একটা গোষ্ঠী দিয়ে এটাকে প্রকাশ করা হয়েছে।
আমরা আরেক দফা আলোচনায় ফিরতে পারবো। আমি একটু সুমাইয়া আপা আপনার কাছে আসতে চাই।
এটা আমার ব্যক্তিগত মতামত।